নমস্কার বন্ধুরা, বর্ষার দিনের ভিডিও তোমাদেরকে আগে একটা দিয়েছি, তো এটাও একটা বর্ষার দিনের ভিডিও। এটা বিকেলবেলা থেকে পরের দিন সকাল পর্যন্ত কী কী করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখনও বৃষ্টি পড়ছে, এখন বিকেলবেলা। ওই দেখো আমি উঠানে একটা গামলা পেতে রেখেছি জল ধরবার জন্য, কারণ বৃষ্টির জন্য আমাদের গ্রামে দুদিন ধরে কারেন্ট নেই। আমাদের গ্রামের ঢোকবার মুখে একটা বড় পুরনো বট গাছ ছিল, এই বৃষ্টির জন্য গাছটা পড়ে গেছে এবং সেই জন্য গোটা গ্রামে কারেন্ট নেই, ট্যাঙ্কিতেও জল নেই। গামলাটা পেতে জল ধরে রাখছি, কারণ ওই জলটা আমি ব্যবহার করতে পারবো কোনো কাজে। তো তোমরা কে কে আমার মতো বৃষ্টির দিনে গামলা পেতে জল ধরে রাখো কমেন্টে জানিও। ওই দেখো প্রীতি আর পৃথা গামলার জলে নৌকা ভাসাচ্ছে, দুইজনে মিলে একটা কাগজের নৌকা তৈরি করেছে। তো ছাতা মাথায় দিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে নৌকা ভাসাচ্ছে। ওদের তো জল ঘাঁটতে খুব মজাই লাগছিল, তো আমি একটু বকাবকি করছিলাম ঠান্ডা লেগে যাবে বলে। তো দেখো খুবই মজা লাগছে ওদের জল ঘাঁটতে। এরপর বিকেলবেলায় আমি একটু ছাদে চলে আসলাম। আমি সিঁড়ির ঘরের ভিতর থেকে ভিডিও করছিলাম। তো দেখো চারিদিকে শুধু বৃষ্টি পড়ছে আর মেঘ অন্ধকার, বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে আর বাতাস বইছে, চারিদিক নিস্তব্ধ, কোনো ছাদেই কেউ নেই, শুধুমাত্র আমি আছি আমাদের ছাদে ভিডিও করবার জন্য। কোথাও একটা পাখিও দেখা যাচ্ছে না। আর এই দেখো ছাদের মধ্যেও জল জমে গেছে। আজকে সারা দিনই বৃষ্টি পড়ছিল, একবারও বৃষ্টি থামেনি। চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো ছাদে থেকে নেমে এসে দেখলাম ফ্রিজের সামনে দিয়ে প্রচুর পরিমাণে জল বেরিয়ে এসেছে, কারণ দুদিন থেকে কারেন্ট নেই, তাই ফ্রিজের ভিতরের বরফগুলো গলে গলে বেরোচ্ছে। আমি ডিপের ভিতর থেকে অনেকটাই বরফ বের করে নিলাম, আর ডিপের নিচে যেটা বরফ জমে গেছে সেটা এখন বার করা যাচ্ছে না। দেখো বালতিতে কত বড় বরফ।
তবে একটা সুবিধা হলো, ফ্রিজটা আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। এত ঠান্ডা লাগছিল হাতের মধ্যে যে আমি চামচ দিয়ে বরফগুলো বার করে নিলাম। তোমরাও বর্ষার সময় এরকমভাবে ফ্রিজ পরিষ্কার করে নেবে, না হলে জল গলে গলে জল বেরিয়ে যাবে প্রচুর পরিমাণে। দেখো, এই জায়গাটা থেকে বরফ আমি খুলতেই পারলাম না, তো এটাকে আমি কিছুক্ষণ রেখে দেব। তারপর যখন গলে যাবে তখন আমি এই বরফটা বার করে নেব। ফ্রিজের জিনিসগুলো এবার আমি বার করে রাখবো। এই দেখো, এখনও গলেনি বরফটা। এই দেখো, এইবার বরফটা গলে গেছে এবং আমি বরফটা বার করে টেবিলের মধ্যে রাখলাম। অনেকটা বড় বরফ জমে গিয়েছিল, কারণ ফ্রিজটা অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো ভালোই হলো, ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করা গেল। তো ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি পড়ছে, তাই আজ রাতে খাবার জন্য লুচি বানালাম। এই দেখো, আমি লুচিগুলো এবার ভেজে নিচ্ছি একে একে। পৃথা এখন দাঁড়িয়ে আছে আমার সঙ্গে ময়দা নেবে বলে, কারণ আমি যখনই রুটি বানাই প্রত্যেক দিন, ও একটু ময়দা নিয়ে খেলা করে, নিজের মতো করে রুটি বানায়। তখন নেবে বলে দাঁড়িয়ে আছে। তো ওকে একটু ময়দা আমি দিলাম, ও খেলা করতে গেল। আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। একটু আলুর তরকারি বানিয়ে নিলাম। আর এদিকে তোমরা মজা দেখো, পৃথা আমার একটা শাড়ি নিয়ে পরেছে, অবশ্য প্রীতি ওকে পরিয়ে দিয়েছে। তো শাড়িটা পরে কেমন মজা করছে দেখো। দেখো, পাকা বুড়ি শাড়ি পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমার তরকারি লুচি হয়ে গেছে। এবার আমি একটু সুজির পায়েস বানালাম, কারণ আমাদের বাড়িতে সুজির পায়েসটাই সবাই বেশি খুব পছন্দ করে। শক্ত শক্ত করে সুজি রান্না কেউ সেরকম পছন্দ করে না, তবে ইচ্ছে করলে মাঝে মাঝে বানাই, কিন্তু বেশিরভাগ দিনই আমরা সুজির পায়েস বানাই। তোমার সুজির পায়েস রেডি।
লুচি, তরকারি আর সুজির পায়েস। আমি এবার সবাইকে খেতে দিয়ে দিলাম। মিষ্টিও ছিল, তো খাওয়া হয়ে গেল। পরের দিন সকালবেলায় আমি ছাদে আসলাম, ছাদে কোথাও জল জমে আছে কি না দেখবার জন্য। তো দেখো কেমন জোরে জোরে বাতাস বইছে। এখন বৃষ্টি পড়ছে না, তবে প্রচুর পরিমাণে বাতাস বইছে। গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কত জোরে জোরে বাতাস বইছে। তোমাদের কার কার গ্রামে এখন বর্ষা চলছে কমেন্টে জানিও। তবে একটা জিনিস ভালো হলো, কারেন্ট না থাকুক, আবহাওয়া খুব ঠান্ডা আছে। মাঝে মধ্যে এরকম বর্ষা হলে ভালো লাগে।